Welcome to Midnight F M. সবাই কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আশা করি এই গভীর রাতের আধারে তোমাদের মন প্রস্তুত ভয় আর রহস্যের এক নতুন সফরের জন্য। আজ আমরা এমন এক গল্প শুনব যা আমাদের পরিচিত ডিজিটাল জগৎ আর অজানা আত্মার জগতের মধ্যে এক সূক্ষ্ম সীমারেখা তৈরি করবে। এমন এক গল্প যেখানে মনস্তত্ত্ব আর অতিপ্রাকৃত মিলেমিশে তৈরি করবে এক নতুন আতঙ্ক। আমরা বিশ্বাস করি নাকি আমাদের বিশ্বাস করতে বাধ্য করা হয়? আজকের গল্প হয়তো সেই প্রশ্নের এক ভয়ঙ্কর উত্তর দেবে। আজ আমাদের মাঝে এসেছেন একজন বিশেষ মানুষ, যিনি মানব মনের গভীরতম রহস্যগুলো উদ্ঘাটন করেন। তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ আর অভিজ্ঞতার আলোয় তিনি উন্মোচন করেন এমন সব মানসিক জটিলতা যা আমাদের পরিচিত বাস্তবতার বাইরে এক অন্য জগতের আভাস দেয়। তিনি আমাদের প্রিয় মনোরোগ বিশেষজ্ঞ Dilip Babu. Dilip Babu, স্বাগত আপনাকে মিডনাইট এফএমে।
নমস্কার সুকান্ত, এবং মিডনাইট এফএম এর সকল শ্রোতাদের জানাই শুভরাত্রি। আমি Dilip Babu, একজন মনোরোগ বিশেষজ্ঞ। আজ আমি আপনাদের সাথে আমার এক রোগীর এমন এক অভিজ্ঞতা ভাগ করে নেব যা আমাকে বাধ্য করেছিল মানব মনের বিভ্রম আর বাস্তবতার সীমারেখা নিয়ে নতুন করে ভাবতে। এই ঘটনাটি আধুনিক প্রযুক্তির সাথে মনস্তাত্ত্বিক জটিলতা এবং কিছু ক্ষেত্রে হয়তো অতিপ্রাকৃতের এক ভয়ঙ্কর মেলবন্ধন। এটি শুধু এক রোগীর কেস স্টাডি নয়, বরং আমাদের সকলের জন্য এক গভীর প্রশ্ন ছুড়ে দেয়: আমরা যা দেখি বা বিশ্বাস করি তা কি সব সময় বাস্তব? ঘটনাটি প্রায় বছর দুয়েক আগের। এক শীতের সন্ধ্যায় আমার চেম্বারে এলেন একজন মহিলা, তার সাথে তার বাইশ তেইশ বছরের মেয়ে ঋতু। প্রথম দেখায় ঋতুকে বেশ স্বাভাবিক, প্রাণবন্ত মনে হচ্ছিল। ফর্সা মুখ, বড় বড় চোখ, কোঁকড়ানো চুল, আধুনিক প্রজন্মের এক সাধারণ মেয়ে। কিন্তু তার চোখের গভীরে আমি এক অদ্ভুত শূন্যতা আর অস্থিরতা লক্ষ্য করলাম। সে আমার দিকে একবার তাকাচ্ছিল, একবার তার মোবাইলের স্ক্রিনে। তার মাকে দেখে মনে হচ্ছিল তিনি অত্যন্ত চিন্তিত আর দিশেহারা। মাই প্রথম কথা শুরু করলেন। তার গলায় স্পষ্টতই উদ্বেগ। তিনি বললেন, দিলীপবাবু, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। ও সারাক্ষণ ফোন নিয়ে থাকে, হাসে, কাঁদে, কিন্তু কারোর সাথে কথা বলে না।
ও নাকি ওর মৃত প্রেমিকের সাথে কথা বলছে। আমি মাকে আশ্বস্ত করে আরও বিস্তারিত জানতে চাইলাম। তিনি বললেন, ঋতুর প্রেমিক অর্ণব মাস ছয়েক আগে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মারা যায়। অর্ণব ছিল ঋতুর কলেজ জীবনের প্রেমিক, প্রায় চার বছরের সম্পর্ক ছিল তাদের। অর্ণবের মৃত্যু ঋতুকে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে দিয়েছিল। এটা স্বাভাবিক, এই ধরনের গভীর শোকের প্রতিক্রিয়া এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। মায়ের বর্ণনা অনুযায়ী শোকের প্রথম কয়েক মাস ঋতু নিজেকে গুটিয়ে রেখেছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, কারোর সাথে মিশত না। তারপর মাস দুয়েক পর থেকে নাকি সে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। মা একটু স্বস্তি পেয়েছিলেন, কিন্তু এরপরই শুরু হয় আসল সমস্যা। ঋতু নাকি অর্ণবের ফেসবুক প্রোফাইলে সক্রিয় হয়ে ওঠে। সে অর্ণবের পুরনো পোস্টগুলোতে কমেন্ট করতে শুরু করে, তার মেসেঞ্জারে নিয়মিত মেসেজও পাঠাতে শুরু করে। মা প্রথমে ভেবেছিলেন হয়তো এটা শোক কাটিয়ে ওঠার একটা প্রক্রিয়া, এক ধরনের সাইকোলজিক্যাল ডিলিট মেকানিজম। কিন্তু ধীরে ধীরে ঋতুর আচরণ আরও অদ্ভুত হতে শুরু করল। ঋতু দাবি করতে লাগল যে অর্ণব তাকে মেসেঞ্জারে উত্তর দিচ্ছে, অর্ণবের আইডি থেকে মেসেজ আসছে, কথা হচ্ছে। তার মা এসব দেখে ভয়ে আঁতকে উঠেছিলেন, কারণ অর্ণবের ফোন এবং সোশ্যাল মিডিয়া প্রোফাইল তার মৃত্যুর পর থেকে নিষ্ক্রিয় ছিল। অর্ণবের পরিবার তার ফোনটা পুলিশকে দিয়েছিল তদন্তের জন্য, পরে ফেরত এলেও সেটার কখনো চালু হয়নি। ঋতুর মা প্রথমে ভেবেছিলেন ঋতু হয়তো মানসিক আঘাতের কারণে বিভ্রম দেখছে, নিজের মনেই উত্তর তৈরি করে নিচ্ছে। কিন্তু ঋতু এতটাই আত্মবিশ্বাসী ছিল যে সে কিছুতেই বিশ্বাস করতে চাইছিল না যে অর্ণব মারা গেছে। আমি ঋতুর সাথে প্রথম সেশন শুরু করলাম। প্রথম কয়েকটা সেশনে ঋতু খুব লাজুক ছিল, নিজের সমস্যার কথা বলতে চাইছিল না। তার আচরণে এক ধরনের আত্মরক্ষামূলক ভঙ্গিমা ছিল। সে তার ফোনটিকে আক্ষরিক অর্থে আগলে রাখছিল, যেন তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি তাকে সাহায্য করার জন্যই আছি এবং তার বিশ্বাস বা অনুভূতিগুলোকে আমি শ্রদ্ধার সাথে দেখব। ধীরে ধীরে সে আমার উপর ভরসা করতে শুরু করল। একদিন সে তার ফোন আমার কাছে নিয়ে এলো। তার চোখে তখন এক অদ্ভুত উজ্জ্বলতা, যা আমাকে শঙ্কিত করল। সে বলল, স্যার দেখুন, অর্ণব সত্যিই আমার সাথে কথা বলছে, এই দেখুন ওর মেসেজ। আমি দেখলাম ঋতুর মেসেঞ্জার চ্যাটে অর্ণবের প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে এবং সেখান থেকে বেশ কিছু মেসেজ এসেছে। মেসেজগুলো ছিল সাধারণ কথোপকথন, কেমন আছো, কি করছো, মিস করছি। কিন্তু সমস্যা হলো এই মেসেজগুলো অর্ণবের আইডি থেকে আসলেও তার অনলাইন স্ট্যাটাস দেখাচ্ছিল না। অর্থাৎ অর্ণব অনলাইনে নেই, কিন্তু তার আইডি থেকে মেসেজ আসছে। এটি একটি অত্যন্ত অস্বাভাবিক বিষয়।
আমি খুব সতর্ক হলাম। আমি মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে জানি, শোকাহত মানুষ অনেক সময় এমন বিভ্রম দেখতে পারে যাকে গ্রিফ হ্যালুসিনেশন বলা হয়। তারা তাদের প্রিয়জনের সাথে কাল্পনিক কথোপকথন করে শোক কাটানোর চেষ্টা করেন। কিন্তু ঋতুর ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন ছিল। সে এতটাই দৃঢ়ভাবে বিশ্বাস করছিল যে অর্ণব উত্তর দিচ্ছে যে আমার মনে হয়েছিল এটা কেবল কাল্পনিক কথোপকথন নয়, বরং এক ধরনের ভিজুয়াল বা অডিটরি হ্যালুসিনেশনের সাথে টেকনোলজির এক অদ্ভুত সংযোগ অথবা আরও কিছু গভীর মনস্তাত্ত্বিক বিকার। আমি ঋতুকে জিজ্ঞেস করলাম, এই মেসেজগুলো কতক্ষণ পর পর আসে? সে বলল, যখনই আমি ওকে কিছু পাঠাই কিছুক্ষণের মধ্যেই উত্তর আসে, কখনো এক মিনিট, কখনো পাঁচ মিনিট। আমি তার ফোনটা নিয়ে মেসেজগুলো মনোযোগ দিয়ে দেখলাম, অর্ণবের পুরনো পোস্টগুলোও দেখলাম। সেখানে কোনো নতুন অ্যাক্টিভিটি নেই, শুধু ঋতুর মন্তব্যগুলোই দেখা যাচ্ছে। আমি ঋতুর কাছ থেকে তার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড নিতে চাইলাম, যাতে আমি অর্ণবের প্রোফাইলটা নিজে পরীক্ষা করতে পারি। ঋতু প্রথমে কিছুটা ইতস্তত করলেও আমার কথায় রাজি হলো। সম্ভবত সে প্রমাণ করতে চেয়েছিল যে সে ঠিকই বলছে। আমি আমার কম্পিউটার থেকে অর্ণবের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করলাম। প্রোফাইলটি সম্পূর্ণ নিষ্ক্রিয়। শেষ পোস্ট মাস ছয়েক আগের। বন্ধুর তালিকা, পুরনো ছবি সব ঠিক আছে। প্রোফাইলে কোনো নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট বা অ্যাক্টিভিটি নেই। কিন্তু মেসেঞ্জার চ্যাটে গিয়ে দেখলাম ঋতুর সাথে অর্ণবের কথোপকথনগুলো সত্যিই আছে এবং সেখানে অর্ণবের আইডি থেকে আসা মেসেজগুলো দেখা যাচ্ছে। এইবার আমার চিন্তার মাত্রা বাড়ল। এটা কি কোনো উন্নত হ্যাকিং, নাকি ঋতুর নিজেরই তৈরি করা কোনো বিভ্রম যা সে টেকনিক্যালিও বিশ্বাস করছে? কিন্তু কিভাবে সম্ভব যে সে তার নিজের মেসেঞ্জারেই এমন মেসেজ তৈরি করছে যা সে নিজে বিশ্বাস করছে অর্ণবের কাছ থেকে আসছে?
আমি ঋতুর সাথে অর্ণবের চ্যাটের পুরনো মেসেজগুলো আরও গভীরে গিয়ে পরীক্ষা করলাম। সেখানে তাদের প্রেমিকের কথোপকথন, ভবিষ্যতের পরিকল্পনা সবকিছুই ছিল। অর্ণবের আইডি থেকে আসা মেসেজগুলো ছিল খুবই সংক্ষিপ্ত এবং সাধারণ, যেন কেউ খুব অল্প কথায় উত্তর দিচ্ছে। এতে কোনো ইমোজি ছিল না, কোনো বিশেষ চিহ্ন ছিল না, কেবল কয়েকটি শব্দ, যেমন কেমন আছো, আমি ভালো, মিস করছি, আছি। এই সংক্ষিপ্ততা আমাকে আরও ভাবিয়ে তুলল। সাধারণত এমন দীর্ঘ সম্পর্কের কথোপকথনে আরও গভীরতা বা ইমোজি থাকে। আমি ঋতুর মাকে আবার আমার চেম্বারে ডাকলাম। তাকে জিজ্ঞেস করলাম অর্ণবের মৃত্যুর পর তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোর কি করা হয়েছিল। তার মা বললেন, অর্ণবের মৃত্যুর পর তার ফোনটা পুলিশ তদন্তের জন্য নিয়ে গিয়েছিল। পরে সেটা ফেরত দেওয়া হয়েছিল, কিন্তু ফোনটা আর কখনো চালু হয়নি। সিম কার্ডটিও নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। ওর বাবা মা ওর আইডিগুলো ডিলিট করার কথা ভেবেছিলেন, কিন্তু শোকের কারণে আর করা হয়নি। আমাদের পরিবার বা অর্ণবের পরিবারের পক্ষ থেকেও কেউ ওর আইডি ব্যবহার করেনি। ওর বাবা মা তো এসব প্রযুক্তি অত বোঝেনও না। এই তথ্যগুলো আমাকে আরও বিভ্রান্ত করল।
যদি অর্ণবের ফোন নিষ্ক্রিয় থাকে, সিম কার্ড বন্ধ থাকে এবং তার পরিবার বা বন্ধুরা কেউই তার আইডি ব্যবহার না করে, তাহলে এই মেসেজগুলো আসছে কোথা থেকে? আমার মনে হলো হয়তো এটা কোনো অনলাইন ফ্রড বা হ্যাকিংয়ের ঘটনা। কেউ ঋতুর শোকের সুযোগ নিয়ে তাকে প্রতারিত করার চেষ্টা করছে। আমি ঋতুকে এই সম্ভাবনাটি নিয়ে বোঝালাম। বললাম, ঋতু, সম্ভবত কেউ তোমার মৃত প্রেমিকের আইডি ব্যবহার করে তোমাকে ঠকানোর চেষ্টা করছে। তোমাকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কিন্তু ঋতু আমার কথা মানতে নারাজ। তার চোখে মুখে এক দৃঢ় বিশ্বাস, যা আমাকে আরও ভাবিয়ে তুলল। সে বলল, না স্যার, অর্ণব আমাকে এমনভাবে মেসেজ করে যা কেবল আমরা দুজনেই জানতাম, এমন কিছু কথা যা অন্য কেউ জানতে পারে না। সে আমাকে একটা মেসেজ দেখালো যেখানে অর্ণব লিখেছিল, সেদিনের পার্কে নীল জ্যাকেটে ছিলে। আজও মনে আছে। ঋতু বলল, তাদের প্রথম দেখা হওয়ার দিন অর্ণব নীল জ্যাকেটে ছিল এবং এই তথ্যটি তাদের দুজনের বাইরে আর কারুর জানার কথা নয়। এই ধরনের ব্যক্তিগত তথ্য মেসেজগুলোতে আসছিল যা কোনো সাধারণ হ্যাকারের পক্ষে জানা প্রায় অসম্ভব। এইবার আমার কপালে গভীর ভাঁজ পড়ল। এটা হ্যাকিং হলে হ্যাকার কিভাবে এতটা ব্যক্তিগত তথ্য জানল? আমার মনে দ্বিধা তৈরি হতে শুরু করল। এটা কি কেবল মানসিক বিকার, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য আছে? আমি ঋতুর সাইকোলজিক্যাল স্ট্যাটাস পরীক্ষা করতে শুরু করলাম। সে কোনো ধরনের ভ্রম বা ডিলিউশনে ভুগছে কি না সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। কিন্তু ঋতু এতটাই স্বাভাবিক ছিল, শুধুমাত্র অর্ণবের প্রসঙ্গ আসলেই সে অস্বাভাবিক আচরণ করত। তার আবেগ ছিল এতটাই তীব্র এবং তার বিশ্বাস এতটাই দৃঢ় যে আমার প্রচলিত মনস্তত্ত্বিক ব্যাখ্যাগুলো যেন খাপ খাচ্ছিল না। আমি একটি ছোট্ট পরীক্ষা করার সিদ্ধান্ত নিলাম। ঋতুর অজান্তে আমি তার ফোনের লোকেশন সার্ভিস অন করলাম এবং তার ফেসবুক মেসেঞ্জার থেকে অর্ণবের আইডিতে একটা মেসেজ পাঠালাম, যেখানে আমি শুধু একটা প্রশ্ন চিহ্ন দিয়েছিলাম। আমার উদ্দেশ্য ছিল মেসেজটির উৎস ট্র্যাক করার চেষ্টা করা, যদিও আমি জানতাম এটি প্রায় অসম্ভব। প্রায় দশ মিনিট পর অর্ণবের আইডি থেকে একটা উত্তর এলো, কি ভাবছ? এইবার আমার শরীর হিম হয়ে এলো। আমি কোনো ব্যক্তিগত প্রশ্ন করিনি, শুধু একটা চিহ্ন পাঠিয়েছিলাম। অর্ণবের আইডি থেকে আসা উত্তরটি যেন আমার মনের ভাবনাকেই প্রতিফলিত করল। এটা কি নিশ্চয়ই কাকতালীয়, নাকি এমন কোনো অদৃশ্য সংযোগ যা আমাদের জ্ঞানের বাইরে? আমি এই মেসেজগুলোর উৎস খুঁজে বের করার চেষ্টা করলাম। সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করলাম, সোশ্যাল মিডিয়া কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু অর্ণবের আইডি থেকে আসা মেসেজগুলোর কোনো আইপি অ্যাড্রেস বা উৎস খুঁজে পাওয়া যাচ্ছিল না। যেন এই মেসেজগুলো কোনো জায়গা থেকে আসছে না, বরং কোনো অদৃশ্য মাধ্যম থেকে ভেসে আসছে যা আমাদের ডিজিটাল প্রযুক্তির নাগালের বাইরে।
আমার যুক্তি এবং প্রশিক্ষণ আমাকে বারবার বলছিল যে এটা হয়তো এক ধরনের উন্নত হ্যাকিং বা কোনো সাইকোলজিক্যাল ট্রিক, যা ঋতুর মস্তিষ্ক নিজের সাথে খেলছে। কিন্তু আমার মনের এক কোণে এক অদ্ভুত ভয়ে দানা বাঁধতে শুরু করেছিল। এই মেসেজগুলো ঋতুর মানসিক অবস্থাকে আরও জটিল করে তুলছিল। সে অর্ণবের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছিল না, কারণ সে বিশ্বাস করছিল যে অর্ণব জীবিত আছে এবং তার সাথে যোগাযোগ করছে। তার শোক যেন এক অদৃশ্য সুতোয় তাকে মৃতের জগতের সাথে বেঁধে রেখেছিল। একদিন ঋতু আমার কাছে এসে বলল, স্যার, অর্ণব আমাকে বলছে তার ফোনটা খুঁজে বের করতে। সে বলছে তার সব কথা ওই ফোনেই আছে। এই কথাটা আমার কাছে অদ্ভুত মনে হলো। অর্ণবের ফোনটা তো তার মায়ের কাছেই ছিল, অচল অবস্থায়। যদি অর্ণবের আত্মা সত্যিই যোগাযোগ করে থাকে, তবে তার উদ্দেশ্য কি? কেন সে তার ফোনটা খুঁজে বের করতে বলছে? এই প্রশ্নগুলো আমাকে আরও গভীরে যেতে বাধ্য করল। আমি ঋতুর মাকে ফোন করে জিজ্ঞেস করলাম, অর্ণবের ফোনটা কি এখনও আপনাদের কাছে আছে? তিনি বললেন, হ্যাঁ, ওটা ওর আলমারিতে একটা বাক্সের মধ্যে রাখা আছে, নষ্ট হয়ে গেছে, একদম ড্যামেজড ফোন। ওর বাবা মাও ফেরত নিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। আমি ঋতুকে নিয়ে তার বাড়িতে গেলাম। ঋতু সেই ফোনটা খুঁজে বের করল, অর্ণবের ব্যবহৃত পুরনো স্মার্টফোনটি। ফোনটা সত্যিই নষ্ট হয়ে গেছিল, স্ক্রিন ভাঙা, পুরো বডি ফেটে গেছে, চার্জ নিচ্ছিল না, যেন অনেক পুরনো একটি ভাঙা খেলনা। আমি ফোনটা হাতে নিতেই একটা ঠান্ডা অনুভূতি হলো, যা এই ধরনের নষ্ট ফোনে সচরাচর হয় না। আমি ফোনটা নিয়ে একজন অভিজ্ঞ মোবাইল টেকনিশিয়ানের কাছে গেলাম। তাকে বললাম, ফোনটা কি কোনোভাবে রিকভার করা সম্ভব? টেকনিশিয়ান অনেক চেষ্টা করার পর জানালো, ফোনটা পুরোপুরি নষ্ট, রিকভার করা সম্ভব নয়। কিন্তু একটা অদ্ভুত তথ্য সে আমাকে দিল। সে বলল, স্যার, এই ফোনের ব্যাটারিতে কোনো সমস্যা নেই, ব্যাটারি পুরো চার্জ আছে। ফোনটা কেন অন হচ্ছে না সেটা বোঝা যাচ্ছে না। এটা যেন ভিতরে ভিতরে সচল আছে, কিন্তু বাইরে থেকে সাড়া দিচ্ছে না। এই কথা শুনে আমার কৌতূহল আরও বাড়ল এবং একই সাথে একটা অস্বস্তি তৈরি হলো। একটা নষ্ট ফোনের ব্যাটারি কিভাবে চার্জড অবস্থায় থাকতে পারে? ফোনটা কি সম্পূর্ণ মৃত, নাকি কোনো অজানা শক্তির প্রভাবে এটি এখনও আংশিকভাবে সচল? আমি ফোনটা ফেরত নিয়ে এলাম। ঋতুকে এ বিষয়ে কিছু বললাম না। আমি আরও কিছু পর্যবেক্ষণ করতে চাইছিলাম।
সেই রাতে আমি ল্যাপটপে বসে ঋতুর ফেসবুক আইডি থেকে অর্ণবের আইডিতে আবার মেসেজ পাঠালাম। আমার চেম্বার তখন নিস্তব্ধ। লিখলাম, তোমার ফোনটা কি এখনও কাজ করছে? প্রায় পনেরো মিনিট পর অর্ণবের আইডি থেকে উত্তর এলো, হ্যাঁ, আমার হাতেই আছে। এইবার আমার হৃৎপিণ্ডের গতি বেড়ে গেল। যদি ফোনটা নষ্ট থাকে তাহলে অর্ণব কিভাবে বলছে যে সেটা তার হাতে আছে? এটা কি স্রেফ বিভ্রম? এই মেসেজগুলো কি আসলে ঋতুর মনের প্রতিফলন, নাকি সত্যি সত্যি অন্য কোনো শক্তি যোগাযোগ করার চেষ্টা করছে? আমি একটা গভীর শ্বাস নিলাম, মনকে শক্ত করলাম। আমি ঋতুর সেই নষ্ট ফোনটা আমার টেবিলে রেখেছিলাম। ফোনটা কালো স্ক্রিনে নীরব হয়ে পড়েছিল। হঠাৎই ফোনটার ভাঙা স্ক্রিনে একটা আবছা আলো জ্বলে উঠল এবং নিভে গেল, যেন কেউ ফোনটাকে রিস্টার্ট করার চেষ্টা করছে। আলোটা এতই ক্ষীণ ছিল যে মুহূর্তের জন্য মনে হলো আমি হয়তো ভ্রম দেখছি। কিন্তু আমার মতো একজন মনোরোগ বিশেষজ্ঞ, যিনি সবসময় মনস্তাত্ত্বিক ব্যাখ্যা খোঁজেন, তিনিও এইবার নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। ফোনটা তো চার্জ নিচ্ছিল না, এটা কি করে সম্ভব হলো? আমার মন তখন যুক্তি আর অলৌকিকতার এক অদ্ভুত দ্বন্দ্বে আটকে গেছিল।
আমি দ্রুত অর্ণবের মৃত্যুর রিপোর্টগুলো আবার খুঁটিয়ে দেখলাম। অর্ণব দুর্ঘটনার দিন তার ফোনটি কি সাথে নিয়েছিল? রিপোর্ট অনুযায়ী হ্যাঁ, তার ফোনটি দুর্ঘটনাস্থলে পাওয়া গিয়েছিল, সম্পূর্ণ ভেঙে যাওয়া অবস্থায়। এই তথ্যটি আমাকে আরও ভাবিয়ে তুলল। একটি মৃত ব্যক্তির ব্যবহৃত জিনিস, যা তার জীবনের শেষ মুহূর্তগুলোর সাক্ষী, তার মধ্যে কি কোনো শক্তি আটকে থাকতে পারে? পরের দিন সকালে ঋতুকে সেশনে ডাকলাম। আমি তাকে সরাসরি জিজ্ঞেস করলাম, ঋতু, তুমি কি অর্ণবের ফোনটা কখনো হাতে পেয়েছ ও মারা যাওয়ার পর? ঋতু প্রথমে চুপ ছিল, তার চোখে এক অদ্ভুত ভয়। তারপর বলল, হ্যাঁ, ওর মা একদিন আমাকে দিয়ে বলেছিল এটা নষ্ট হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, সেই ফোনটা কি তুমি কখনো বিছানার পাশে বা অন্য কোথাও রেখেছ? সে বলল, হ্যাঁ, আমি মাঝে মাঝে ভাবতাম যদি ওটা অন হয়, তাই ওর ছবি দেখে ফোনটা হাতে নিয়ে পাশে রেখে দিতাম। আমার মনে হতো ওটাই যেন ওর শেষ স্পর্শ। তার এই কথাগুলো আমাকে গভীর এক উপলব্ধির দিকে ঠেলে দিল। আমার কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হতে শুরু করল। অর্ণবের আত্মা হয়তো তার ব্যবহৃত ফোনটির সাথে এক ধরনের মানসিক এবং সম্ভবত অদৃশ্য সংযোগ স্থাপন করেছিল। যখন ঋতু তার মৃত প্রেমিকের সাথে যোগাযোগ করার তীব্র ইচ্ছা নিয়ে ফোনটি তার পাশে রাখত, তখন অর্ণবের আত্মা সেই ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করত। সেই নষ্ট ফোনটা হয়তো কোনো অজানা শক্তির দ্বারা চালিত হয়ে অর্ণবের প্রোফাইল থেকে মেসেজ পাঠাচ্ছিল, যা অন্য কোনো টেকনিক্যাল পদ্ধতিতে ধরা সম্ভব ছিল না। ঋতুর তীব্র মানসিক সংযোগই হয়তো এই সেতুটা তৈরি করছিল।
এক্ষেত্রে শুধু ঋতুর মানসিক বিকারকে দায়ী করা সম্ভব নয়। ফোনের রহস্যময় আচরণ, মেসেজগুলোর ব্যক্তিগত তথ্য এবং অর্ণবের আইডি থেকে আসা মেসেজের উৎস খুঁজে না পাওয়া, সব মিলিয়ে এটা শুধু মনের বিভ্রম বলে উড়িয়ে দেওয়া কঠিন ছিল। আমার বৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক প্রশিক্ষণের বাইরে এক ভিন্ন সত্যের মুখোমুখি হয়েছিলাম আমি। আমি ঋতুকে বোঝানোর চেষ্টা করলাম যে অর্ণবের প্রতি তার ভালোবাসাটাই তাকে এই বিভ্রমের মধ্যে নিয়ে যাচ্ছে। কিন্তু সেদিকে না গিয়ে আমি তাকে অর্ণবের প্রতি তার সত্যিকারের অনুভূতিগুলোকে শ্রদ্ধা জানাতে বললাম। বললাম, অর্ণব হয়তো তার মৃত্যুর পর শান্তিতে আছে এবং তাকে শান্তিতে থাকতে দেওয়া উচিত। এই ধরনের যোগাযোগ ঋতুকে আরও কষ্ট দেবে এবং তাকে অর্ণবের স্মৃতি থেকে বেরিয়ে আসতে দেবে না। আমি তাকে অর্ণবের ফোনটা নদীতে ভাসিয়ে দিতে পরামর্শ দিলাম, বা এমন কোথাও রেখে আসতে বললাম যেখানে সে আর কখনো সেই ফোনটাকে খুঁজে পাবে না। এই সিদ্ধান্তটা আমার মনস্তাত্ত্বিক যুক্তির বাইরে ছিল, কিন্তু আমার মনে হয়েছিল এই বস্তুটাই হয়তো অর্ণবের আত্মাকে আটকে রেখেছে বা ঋতুকে তার শোক থেকে মুক্তি পেতে দিচ্ছে না। ঋতু প্রথমে রাজি না হলেও ধীরে ধীরে সে আমার কথা বুঝতে পারল। তার চোখে আমি এক নতুন সিদ্ধান্ত দেখতে পেলাম, শোক থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা। এক সন্ধ্যায় ঋতু এবং তার মা মিলে অর্ণবের ফোনটিকে একটা নদীতে ভাসিয়ে দিল। ফোনটি জলে পড়তেই একটি অদ্ভুত মৃদু আলো দেখা গিয়েছিল বলে ঋতু তার মাকে বলেছিল, যা তার মা খেয়াল করেননি। ঋতুর মা আমাকে পরে এই কথাটি বলেছিলেন। এরপর থেকে ঋতুর মানসিক অবস্থার উন্নতি হতে শুরু করল। অর্ণবের ফেসবুক আইডি থেকে আর কোনো মেসেজ আসলো না। ঋতু ধীরে ধীরে শোক কাটিয়ে উঠতে শুরু করল। তার জীবনে নতুন করে বাঁচার তাগিদ ফিরে এলো। সে নতুন করে তার পড়াশোনায় মনোযোগ দিল, বন্ধুদের সাথে সময় কাটাতে শুরু করল। অর্ণবের স্মৃতি তার মনে রইল, কিন্তু সেই স্মৃতি আর তাকে আঁকড়ে রাখল না।
কিন্তু এই ঘটনাটি আমাকে গভীর এক প্রশ্ন ফেলে দিয়েছিল। সোশ্যাল মিডিয়া, যা আমাদের যোগাযোগের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, তা কি মৃতদের সাথে জীবিতদের যোগাযোগের এক নতুন মাধ্যম হতে পারে? ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা যে স্মৃতিগুলো রেখে যাই, সেগুলো কি এক ধরনের ইথারিয়াল এনার্জি তৈরি করে, যা কোনো অদৃশ্য শক্তিকে আকর্ষণ করে? আমাদের মনের গভীরতম আবেগ আর শোক কি এই অদৃশ্য শক্তিকে জাগিয়ে তোলার ক্ষমতা রাখে? এই প্রশ্নগুলোর উত্তর আমার কাছে নেই। হয়তো উত্তরটা আমাদের মনের গভীরে লুকিয়ে আছে, অথবা আমাদের পরিচিত জগতের বাইরে এক অন্য মাত্রায়, যেখানে বিজ্ঞান এবং অতি প্রকৃতির সীমারেখা খুবই আবছা। হয়তো প্রযুক্তি শুধু আমাদের জীবনের অংশ নয়, বরং এক অজানা জগতেরও প্রবেশদ্বার, যা আমরা এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারিনি। আর সেই প্রবেশদ্বার দিয়েই হয়তো কিছু আত্মা এখনও তাদের প্রিয়জনদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এক বিভ্রমের জাল বনে।
ধন্যবাদ দিলিপ বাবু, এমন এক মনস্তাত্ত্বিক এবং একই সাথে অতি প্রাকৃত অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। ভাবুন তো বন্ধুরা, আমাদের হাতের এই ছোট ডিভাইসগুলো কি শুধু তথ্য আদান প্রদান করে, নাকি এগুলো এক অদৃশ্য জগতেরও প্রবেশদ্বার? আমাদের অজান্তেই কি মৃত প্রিয়জনরা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এই ডিজিটাল মাধ্যম দিয়ে? ঋতুর বিভ্রম কি শুধুই মানসিক বিকার ছিল, নাকি মৃত অর্ণব সত্যি তাকে ফোন ব্যবহার করে ডাকছিল? সেই নষ্ট ফোনটা কি আজও নদীর গভীরে কোনো অদৃশ্য আলো ছড়াচ্ছে, নাকি জলের গভীরেও তার নীরব অস্তিত্ব কিছু বার্তা পাঠানোর চেষ্টা করছে? একবার কোনো সম্পর্ক ছিন্ন হলেও কিছু অদৃশ্য বাঁধন হয়তো ছিঁড়ে না। হয়তো সেই বাঁধনগুলোই ডিজিটাল মাধ্যমে নতুন রূপ নেয়। আজকের জন্য এইটুকুই। আলো নিভিও না। শুভরাত্রি।